সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
ঝিনাইদহের মহেশপুরে পূর্ব শত্রুতার জের ধরে এক কৃষকের ২ বিঘা জমির ভুট্টা ক্ষেত নষ্ট করে দিয়েছে প্রতিপক্ষরা। শুক্রবার রাতে উপজেলার আজমপুর গ্রামের বালির গর্তের মাঠে এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত কৃষক ওই গ্রামের মুজিবুর রহমান জানান, গ্রামের মাঠে তিনি ২ বিঘা জমিতে ভুট্টার আবাদ করেছিলেন। ভুট্টা হাঁটু সমান হয়ে গেলে গেল রাতে তার জমির সকল ভুট্টা ট্রাক্টর দিয়ে নষ্ট করে দিয়েছে। এতে তার প্রায় ৩ লাখ টাকার ক্ষতি হবে বলে দাবি করেছেন তিনি। ক্ষতিগ্রস্ত কৃষক ইদ্রিস আলীর অভিযোগ, জমি নিয়ে বিরোধের জেরে রাতে পার্শ্ববর্তী মালাধরপুর গ্রামের ইদ্রিস আলী তার ফসল নষ্ট করে দিয়েছে। এ ঘটনায় যারাই জড়িত থাকুক না কেন তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয়দের। এর আগে শুক্রবার রাতে মালাধরপুর গ্রামের কৃষক ইদ্রিস আলীর ২,০০০ ড্রাগন গাছ কেটে দেয় হঠকারীরা। Nur Islam, Stv News.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।